আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আজকে আমরা যাব প্রত্যাশা। এটা আমার নতুন ব্লগ, সবাই ব্লগটা পুরোপুরি দেখবেন।
প্রথমে দেখতে পারতেছেন আমার সেই ছোট চাচাতো ভাই, তো গাড়ির জন্য ওয়েট করতেছে, গাড়ি পাইতেছে না। তো আজকে খুব ওয়েদারটা খারাপ, ইদানিং কয়েকদিন ধরে ওয়েদারটা খুবই খারাপ, টানা বৃষ্টি চলতেছে। তো কাদের কাদের জায়গাতে বৃষ্টি হইতেছে কমেন্টে একটু জানাবেন। তো গাড়ি একটা দেখতেছি আইতেছে, কিন্তু আমার চাচাতো ভাই গাড়ির জন্য ওয়েট করতেছে, বলতেছে যে কখন গাড়ি আসবে। তো বলতে না বলতে সামনে একটা গাড়ি চলে আসলো। তো আমার চাচাতো ভাই বলতেছে ওই গাড়িটা নাকি খুবই ভরা, লোকজন খুবই আছে, এই কারণে গাড়িতে যাব না। কিন্তু কি করার, তাড়াতাড়ি যাওয়া লাগবে। তো দেখতে পারতেছি গাড়িটা চলে আসলো, আমরা এখন গাড়িতে উঠবো। আমার চাচাতো ভাই ঠিকই বলেছিল এই গাড়িগুলো খুবই ভরা থাকে। তো পিছনে সিট নেই, এই কারণে আমার ইঞ্জিনে বসাই দিয়েছে, প্রচণ্ড গরম লাগতেছে। তো গাড়ির সামনে বসে যে মানে অনুভবটা আমি পাইতেছি আপনাদেরকে আমি বোঝাবো কিভাবে, খুবই মজা লাগতেছে সামনে বসে, ক্যামেরাটা আমি ধরতে পারতেছি, তাও আর কি আর ভাল লাগতেছে না এখানে। সমস্যা নেই, সামনে একটু গেলেই আমরা প্রত্যাশা যাব, তো 2-3 মিনিট লাগবে এইরকমই। আমি কখনো যাই নাই, আমার চাচাতো ভাই বলতেছে যে একা একা বাসায় কী করো, চল একটু ঘুরে আসি, এই কারণে যাইতেছি। তো হ্যালো গাইস, আমি কিন্তু জায়গা চিনি না, আমার চাচাতো ভাই আমার নিয়ে যাইতেছে। তো বললো যে বাসায় একা একা কী করো, চল একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ থাকবে। এই কারণে একে মানে আপনাদেরকেও দেখাই জায়গাটা কীরকম। আমার মন বলতেছে গাইস জায়গাটা কিন্তু খুবই সুন্দর। বলতে না বলতে আমরা চলে আসলাম। তো গাড়ি থেকে আমরা নামলাম, এখান থেকে একটু গেলেই আমরা কিন্তু প্রত্যাশা যাব। তো দেখতে পারতেছেন এইখানে কিন্তু একটা নতুন ব্রিজ হইতেছে, এইখানে টার্নিং হবে, এর উপর দিয়ে গাড়ি চলাচল হবে। তো আমরা যদি আরেকটু যাই সামনে গেলে আমরা কিন্তু প্রত্যাশা যাব। অনেকে মানুষই কিন্তু ওইখানে যায় বেড়াতে। তো আমি ভাবলাম আজকে একটু বেরিয়ে আসি। আমার চাচাতো ভাই খুবই খুশি, কারণ আজকে তাই সে প্রথম ঘুরতে যাইতেছে প্রত্যাশা। প্রত্যাশা সে গেছিল কিন্তু আমায় কখনো বলে নাই যে এরকম সুন্দর একটা জায়গা আছে। তো আমাকে সে আজকে নিয়ে যাইতেছে। দেখতে পারতেছেন জায়গাটা খুবই সুন্দর, ব্রিজটা যে দেখতে পারতেছেন খুবই সুন্দর, একটা নতুন ব্রিজ হইতেছে। ওই যে সাইডে দেখতে পারতেছেন একটা নতুন ব্রিজ। আর নদীটাতে এত সুন্দর, প্রত্যাশা নদী এত সুন্দর, আপনাদেরকে বলবো কীভাবে, আর একটু গেলেই সামনে বুঝতে পারবেন যে জায়গাটার ফিলিংস কী রকম। আমাকে খুবই ভালো লাগতেছে যে এরকম জায়গা আমি আজকে আসতে পারছি, মনটা খুবই হালকা হয়ে গেল। সুন্দর ব্রিজ একটা দেখতে পারতেছেন। তো আমি ধীরে ধীরে হাঁটতেছি আর মনে মনে খুবই আনন্দ লাগতেছে যে আজকে আমি এত সুন্দর একটা জায়গা যাব। হ্যালো গাইস, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে পারবা যে জায়গাটা কীরকম সুন্দর একটা খুবই জায়গা। মনটা সুন্দর হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে দেখবেন গাইস। আমি যাই নাই কখনো, কিন্তু আমারে নিয়ে যাইতেছে। আমি বাসায় বসে আছি, আমার চাচাতো ভাই বলতেছে যে চল একটু ঘুরে আসি।
জায়গাটা খুবই সুন্দর। আমি বলতেছি যে কই যাবা, আমি <laughs> এসে বলতেছে যে আজকে প্রত্যাশা। আমি কই প্রত্যাশা কই? বলছে আয় তোরে দেখলে বুঝতে পারবি যে প্রত্যাশা কীরকম। তো পানিগুলো দেখতেছেন কি সুন্দর পানি। আমি এইখানে গোসল করতে চাইছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম যে কিছু নিয়ে আসি নাই, গোসল করবো কিভাবে। এই তো আমরা চলে এসেছি প্রত্যাশা। হ্যালো গাইস, দেখতে পারতেছেন ব্রিজটা কি সুন্দর। এখান থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত এই ব্রিজটা আছে। খুব সুন্দর একটা জায়গা। এই নদীটা যে আছে, নদীটাতে অনেক নৌকা চলাচল করে, নৌকাতে ঘুরতে সেই মজা লাগে। তো যারা যারা আপনারা আসবেন নৌকায় ঘুরবেন, দেখবেন খুবই মজা লাগবে। তো আজকে আমরা এখানে আসলাম, খুবই মজা লাগতেছে। তো আমার চাচাতো ভাইকে তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা সুন্দর জায়গা আনার জন্য। আমি কখনো আসি নাই, বাট আমি জীবনের প্রথম এই জায়গা আসলাম, দেখলাম, খুবই সুন্দর লাগতেছে। দেখতে পারতেছেন দেওয়াল দেখি সুন্দর করে জায়গাটা ঘেরানো, আর যে পুলটা দেখতেছেন সুন্দর একটা জায়গা, মনের মতো একটা জায়গা। আপনারা এখানে যদি না আসেন তাহলে কখনো বুঝতে পারবেন না যে এই জায়গার কত উন্নত, কত আর ভালো। এখানে যদি মন খারাপ করে আসেন, যদি এখানে বসে থাকেন একটু, তাহলে দেখবেন আপনার মনটা ফুরফুরে হয়ে যাবে। খুবই সুন্দর লাগতেছে। তো এই যে দোকানগুলো দেখতেছেন, এখানে কিন্তু ফুচকা বিক্রি করে। এখানে অনেক লোকই আসে, কিন্তু আজকে নাই। আমরা যে সময় আসছি সে সময় লোক আসে না। আমরা কিন্তু আজকে আসছি, কিন্তু শুক্রবার কিন্তু এই জায়গাতে এত ভিড় থাকে যে ফুচকার দোকানগুলো চলে। একটু ব্রিজের উপর উঠলাম, একটু হাঁটি দিই। হ্যালো গাইস, কি সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন। গেলাম গেলাম পড়ে গেলাম, একটু হলেই পড়ে যেতাম, thank god পড়ে গেলাম না। সুন্দর একটা জায়গা দেখতে পারতেছেন, কি সুন্দর আকাশ, কি সুন্দর জায়গাটা। তো খুব সুন্দর লাগতেছে। আপনারা আসেন, এখানে ঘুরেন, থাকবেন, সুন্দর মানে একটা অনুভূতি কাজ করবে। না আসলে এখানে কখনো বুঝবেন না। আমার চাচা ছাতা মাথায় দিয়ে এখানে বসে আছে। আমি জিজ্ঞেস করছিলাম চাচা এখানে কি করেন, তো আমার বলতেছে গরু চড়াইছে এখানে, এই কারণে এখানে বসে আছে। আমি বলছি এত রোদ্রে? বলছে বাবা কই এখানে রোদ, ছাতা মাথায় দিয়ে তো এখানে বসে আছি। তো চাচার সাথে কিছু কথা বললাম, খুবই ভালো লাগলো। তো আমরা সামনে এগিয়ে যাইতেছি, দেখতে পারতেছেন কি সুন্দর একটা জায়গা। ওই যে গাছটা দেখতে পারতেছেন, গাছটা কিন্তু সেই, ওইখানে ছায়াটা খুবই সুন্দর। তো ওইখানে আমরা যাব, আমাদের সাথে থাকুন। তো এইখান থেকে অনেক দূর কিন্তু যাওয়া লাগে, দেখতে পারতেছেন পুলটা কিন্তু অনেক দূর আছে। তো দেখতে পারতেছেন সাইডে কাশফুল অনেকগুলো ফুটেছে। গাইস তোমরা দেখতে পারতেছো জায়গাটা খুব সুন্দর। তো আমার খুবই ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর। আকাশটা দেখতে পারতেছেন কত মেঘলা মেঘলা। হ্যালো গাইস, বৃষ্টি মনে হয় আসার সম্ভাবনা আছে, আকাশ এত লাগাইছে, এত মেঘ হইছে, হয়তো বা মনে হয় বৃষ্টি আসবে। দেখতে পারতেছেন চারদিকে মেঘ কীরকম লাগাইছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, যদি বৃষ্টি আসে তাহলে আমরা কিন্তু ভিজে যাব। এখানে লুকানোর মতন জায়গা কিন্তু নাই, শুধু ওই দিকে একটা কর্নার একটা দোকান যে দেখাইলাম, ওই দোকানে কিন্তু মানে লুকানোর জায়গা আছে। দেখতে পারতেছেন ওই যে গাছটা, কাশফুল, কাশফুল কিন্তু এখানে অনেকগুলো আছিল। আমার চাচাতো ভাই জায়গাটা সুন্দর করে ঘুরে দেখতেছে। তো আমাকেও খুবই ভালো লাগছে যে এরকম জায়গা আমি আসতে পারছি আজকে আমার লাইফে, মানে লাইফ প্রথম আমি এই যে প্রথম জায়গা আইছি। আকাশটা খুবই লাগাইছে, হয়তো বা বৃষ্টি আইবে। হ্যালো গাইস, বলতে না বলতেই দেখতে পারতেছেন বৃষ্টি এসে পড়ছে। তো যখন বৃষ্টি আসছে গাইস, আমি এমন জোরে দৌড় দিছি, আপনাদেরকে আমি বুঝাবো কিভাবে। আমি এইখানে এসে লুকাইছি, দেখতে পারতেছেন অনেকেই আছে। তো এইখানেই শুধু লুকানো যায়, এই পুরো জায়গাটাতে লুকানোর মতো কোনো জায়গা নাই। তো পানি খুবই স্পিডে হইতেছে, থামার কোনো ইয়া নাই। ধীরে ধীরে পানি থামতেছে, যদি পানি থেমে যায় তাহলে আমরা এখান থেকে চলে যাব। তো গাইস তোমরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।